মানবিকের সেরা প্ল্যাটফর্ম অন্বেষণে তোমাদের সকলকে স্বাগতম জানাই। ওকে, আজকে আমরা শুরু করব civics বা পৌরনীতির যে দ্বিতীয় পত্র আছে, দ্বিতীয় পত্রের প্রতিটা টপিক ওয়াইজ MCQ এবং বোর্ড কোয়েশ্চেন সলভ। তোমরা জানো civics টপিকটা তোমাদের এক একজনের এক এক রকম লাগে, যদি অনেকে বলো যে খুব ভালো লাগে, অনেকের বোরিং লাগে। তবে civics 2nd পেপারটা কিন্তু পুরাটাই কি ইতিহাস ভিত্তিক। ইতিহাস ভিত্তিক হওয়ার কারণে এটা কিন্তু পড়ে ফার্স্ট পেপারের তুলনায় বেশি মজা পাওয়া যায় আমার মতে। আচ্ছা, সেকেন্ড পেপারের প্রথম অধ্যায় যেটা আছে, প্রথমে এই ভিডিওতে আমরা এটাই কভার করব। প্রথম অধ্যায় দেখো আছে ব্রিটিশ শাসন চলাকালীন আমাদের যে একটু একটু আমাদের রিপ্রেজেন্টেশন পাওয়া শুরু হয়, ভোটাধিকার পাওয়া শুরু হয়, ব্রিটিশ ভারতের প্রতিনিধিত্বশীল সরকারের বিকাশ। ঠিক আছে, প্রতিনিধিত্বশীল সরকার কি? পিপলস রিপ্রেজেন্টেটিভ, তাই না? যে ভোট দিয়ে জয়যুক্ত হওয়া সরকারকে আমরা বলছি পিপলস রিপ্রেজেন্টেটিভ বা প্রতিনিধিত্বশীল সরকার। ইংরেজ শাসন আমলেই কিন্তু 1909, 1919, 1935 এরকম বিভিন্ন স্তরে স্তরে আমরা আস্তে আস্তে রিপ্রেজেন্টেশন বা প্রতিনিধিত্ব পাওয়া শুরু করি, তাই না? আমরা প্রথমে মর্লে মিন্টো অ্যাক্ট দেখেছি, তারপরে ভারত শাসন আইন 2000 বলতেছি 1919 এবং ভারত শাসন আইন 1935 সবচেয়ে ইম্পর্টেন্টটা। 35 থেকে কোয়েশ্চেন আসবে MCQ এবং সিকিউ উভয় ক্ষেত্রে। ওকে, তো এই যে এই স্টেপ বাই স্টেপ যে কিছু আমরা রিপ্রেজেন্টেশন পাওয়া শুরু করি, ওই বিষয় নিয়ে আমাদের চ্যাপ্টারটা একটু আলোচনা করে নিলাম, যার যেন খুব ইজিলি আমরা সলভ করতে পারি। দেখো, প্রথম অধ্যায় নিয়ে আমাদের MCQ আমরা শুরু করে দিই। সবগুলোই কিন্তু বোর্ডে আসা এবং টপিকে সবচেয়ে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ MCQ গুলো মিলিয়েই আমরা তৈরি করেছি। 1935 সালের ভারত শাসন আইনের বৈশিষ্ট্য কোনটি? আচ্ছা, 1935 সালের ভারত শাসন আইন হলো সবচেয়ে ইম্পর্টেন্ট একটা কি ব্রিটিশ ল, ঠিক আছে? ব্রিটিশ টাইমে ব্রিটিশ রুলের সবচেয়ে ইম্পর্টেন্ট আইনটা ছিল বলা যায় যে, যেটা আসলে বাঙালিদের জীবনে প্রভাব ফেলেছিল বড় রকমের, সেটা হলো ভারত শাসন আইন 1935। এটার মাধ্যমে কি করা হয়েছিল জানো? এটার মাধ্যমে 1919 সালে ভারত শাসন আইনে করা যে ডায়ার্কি সিস্টেম, আচ্ছা আমি তোমাদের বলছি ডায়ার্কি বা তোমাদের বইয়ে দ্বৈত শাসনও লেখা আছে, বাট এই দ্বৈত শাসন কিন্তু নবাবী যে দ্বৈত শাসন সেটা থেকে কিন্তু এইটা আলাদা। ওইটা ছিল কি, দেওয়ানি হলো নবাবের হাতে এবং সরি দেওয়ানি হলো ব্রিটিশ পাওয়ারের হাতে, কোম্পানির হাতে, এবং নিজামত হইলো কি নবাবের হাতে, মানে প্রেজেন্ট নবাবের হাতে। ওইটা ছিল ওই দ্বৈত শাসন ব্রিটিশ রুল শুরু হওয়ার পরপরই যেটা। কিন্তু এই দ্বৈত শাসন বলতে বোঝানো হয়েছিল কিছু পার্ট, শাসনের কিছু অংশ এটা থাকবে গভর্নর এবং তার উপদেষ্টাদের হাতে, এবং কিছু অংশ থাকবে কি এই যে নির্বাচিত যারা হচ্ছে ইন্ডিয়া থেকে তাদের হাতে। এইটা হলো ডায়ার্কি, আর ওইটা হইলো কি ডুয়াল অ্যাডমিনিস্ট্রেশন বা ডুয়াল রুল। তো দুইটার মধ্যে কিন্তু পার্থক্য আছে। এই 1935 সালে সবচেয়ে ইম্পর্টেন্ট ভারত শাসন আইনের অংশ ছিল, এক নাম্বার ছিল প্রাদেশিক স্বায়ত্তশাসন।
স্বায়ত্তশাসন। আচ্ছা, প্রদেশে না হয় স্বায়ত্তশাসন হলো, কিন্তু আরেকটা ব্যাপার চেষ্টা করা হয়েছিল বা উদ্যোগ নেওয়া হয়েছিল বা অ্যাপিল করা হয়েছিল, সেটা হইল কেন্দ্রীয় সরকারে ডায়ার্কি অথবা দ্বৈত শাসন জারি রাখার, কিন্তু ভারতীয় নেতাদের প্রতিরোধের কারণে কিন্তু আলটিমেটলি সেটা সম্ভব হয়েছিল না। এবং ব্রিটিশ ভারতের যত প্রভিন্সেস ছিল সবগুলো মিলিয়ে একটা ফেডারেশন অথবা যুক্ত রাষ্ট্রীয় সরকার, ঠিক আছে, যুক্তরাষ্ট্রীয় সরকার। আর এছাড়া ফেডারেশন তৈরি করলে বিভিন্ন ব্যাপার চলে আসে, ধরো ফেডারেল ব্যাংক, তারপরে ফেডারেল কোর্ট, এই টাইপের কিছু কথাও বলা হয়েছিল। ভোটাধিকার কিন্তু সর্বজনীন ছিল না, সবাই পায় নাই, ঠিক আছে, শিক্ষাভিত্তিক বা সম্পদ ভিত্তিক এইরকম কিছু সেগমেন্ট ছিল ভোটাধিকারের। সো সর্বজনীন ইউনিভার্সাল অ্যাডাল্ট ফ্র্যাঞ্চাইজ এটাও কিন্তু সবাই পায় নাই, এবং এই ব্যাপারগুলো মেইন ছিল বলা যায়। ওকে, দেখেন আছে কালি বেশি মোটা হয়ে গেছে কলমের, একটু চিকন করে নিলে সুন্দর লাগে। তুমি অলরেডি দেখতে পাচ্ছ এখানে কিন্তু অ্যান্সারটা দেওয়া আছে, বৈশিষ্ট্য, মেইন বৈশিষ্ট্য একটা তুমি পেয়ে গিয়েছো অলরেডি, যুক্তরাষ্ট্রীয় সরকার। সবগুলো প্রভিন্সেস বা ব্রিটিশ ভারতীয় যে প্রভিন্সগুলো ছিল ওইগুলো মিলিয়ে একটা যুক্তরাষ্ট্রীয়, যুক্তরাষ্ট্রীয় বলতে কিন্তু আমেরিকান না, এখানে ফেডারেশন বুঝিয়েছে। ওকে, দেখেন তারপরে 1935 সালে ভারত শাসন আইনের কোন রাজ্যকে বিভক্ত করা হয়, এই প্রশ্নটা অনেকবার আসে এবং খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এবং খুব ইজি প্রশ্ন, কেউ ভুল করার কথা না। এটার অ্যান্সার হলো ব্রহ্মদেশ, ঠিক আছে। ব্রহ্মদেশ বলতে কি বর্তমানে যে বার্মা বা মিয়ানমার, ঠিক আছে, এটাকে বোঝায়। মিয়ানমারই কিন্তু বার্মা। ছোটবেলায় আমরা বিভিন্ন বার্মিজ মার্কেট দেখতাম না চট্টগ্রাম বা কক্সবাজার গেলে, কক্সবাজার পার্টিকুলারলি, ওইগুলো কিন্তু বলা বার্মা বলতে মিয়ানমারকেই বোঝায়। তারপরে দেখেন 1935 সালে ভারত শাসন আইনের শাসন সংক্রান্ত বিষয়কে কয় ভাগে ভাগ করা হয়? আচ্ছা, শাসন সংক্রান্ত যে বিষয়, ঠিক আছে, সকল বিষয়কে দুই ভাগে ভাগ করা হয়। একটা ছিল সংরক্ষিত বিষয়াবলী, আরেকটা ছিল হস্তান্তরিত, ঠিক আছে। সংরক্ষিত বিষয়গুলো হলো সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়গুলো যেগুলো ডিল করে, যেমন পুলিশ সার্ভিস, পররাষ্ট্রনীতি, এগুলো, ঠিক আছে। আর হস্তান্তরিত বিষয় হলো শিক্ষা খাত, সেবা খাত, স্বাস্থ্য খাত, এগুলো। ওকে, দুই ভাগে ভাগ করা হয়েছিল শাসনের বিষয়বস্তুগুলো, এগুলো আমরা জানি। তারপরে দেখেন 1935 সালের ভারত শাসন আইন, ঠিক আছে। দেখো 35 সালের ভারত শাসন আইন কিন্তু একদম মানে কোর টপিক বলা যায় এই চ্যাপ্টারের, এটা কিন্তু খুব ভালো মতো পড়তে হবে। প্রাদেশিক ক্ষমতার তালিকায় ছিল, মানে এই দেখো প্রদেশকে কোন কোন ক্ষমতা দেওয়া হয়েছিল এটা কিন্তু দেখা লাগবে। আমরা দেখলাম না যে ইম্পর্টেন্ট বিষয় যেগুলো ছিল কি সংরক্ষিত এবং হস্তান্তরিত বিষয়গুলো ছিল কি প্রদেশের হাতে। এখন প্রদেশকে দেওয়া হয়েছিল হস্তান্তরিত বিষয়গুলোর মধ্যে প্রদেশকে দেওয়া হয়েছিল দেখো আইন শৃঙ্খলার এটা দেওয়া হয়েছিল, মানে প্রাদেশিক আইন শৃঙ্খলা প্রদেশ কি করবে, নিজেরা মেনটেন করবে।
তারপরে কোশ্চেন দেখো, এখানে পৌরনীতিতে কিন্তু ম্যাক্সিমাম MCQ তোমার জ্ঞানমূলক, ওইগুলো আমরা ফার্স্ট কি চলে যাবো, ওগুলো তুমি বই পড়লেই কি বলে মোজাম্মেল স্যারের বইতেই কিন্তু সব ডিটেইলস তুমি পেয়ে যাবে। 1937 সালের নির্বাচনে দ্বিতীয় সর্বোচ্চ আসন কারা পায়? ওকে, এইটা জ্ঞানমূলক কোয়েশ্চেন এবং এটা আসলে এক্সপ্লেনেশন কিছু নয়। দ্বিতীয় সর্বোচ্চ আসন পেয়েছিল মুসলমান স্বতন্ত্র দল। ওকে, তারপরে দেখেন নেক্সট বোর্ড কোয়েশ্চেনে চলে যাই। ব্রিটিশ সরকার কত সালে স্যার সাইমনের নেতৃত্বে একটি কমিশন গঠন করে? আচ্ছা, স্যার সাইমনের নেতৃত্বে যে কমিশন গঠন করা হয়েছিল এটার নাম আমরা কি জানি? সাইমন কমিশন, তাই না? এটা খুব ফেমাস ভাবে এবং আমরা জানি এটা 1927 সালে ছিল। সাইমন কমিশন কি আমি লিখে দিচ্ছি, সাইমন কমিশন 1927। ওকে, হোপফুলি মনে থাকবে। পরবর্তী কোয়েশ্চেনে আমরা চলে যাই। দেখেন 1935 সালের ভারত শাসন আইনের সর্বাপেক্ষা উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হইল, সবচেয়ে বেশি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য কোনটা ছিল? ঠিক আছে, দেখেন এক নাম্বার কি, দুটি স্বাধীন রাষ্ট্রের সৃষ্টি, অবশ্যই না। গণপরিষদ গঠন, এখানে কিন্তু গণপরিষদের কথাও কোনো বলা হয় নাই। ভারত সচিব পদের বিলুপ্তি সাধন, এই সম্পর্কেও কিছু বলা নাই। সর্বভারতীয় যুক্তরাষ্ট্র গঠনের উদ্যোগ, এই যে যুক্তরাষ্ট্রীয় সরকার বা যুক্তরাষ্ট্র গঠন এই প্রভিন্সগুলো দিয়ে, এটাই কিন্তু বারবার উঠে আসছে, শুরুতেও আমি আপনাদের দেখিয়ে দিয়েছি। তারপরে দেখেন 1935 সালের ভারত শাসন আইনে কোনটি প্রতিষ্ঠা করা হয়? ঠিক আছে, ভারত শাসন আইনে কোনটি প্রতিষ্ঠা করা হয়? এক নম্বর বলেছে যুক্তরাষ্ট্রীয় আদালত, দুই নম্বরে বলেছে ভারতীয় ইউনিয়ন গঠন, তারপরে মন্ত্রিসভা গঠন, কর্তৃত্বহীন মন্ত্রিসভা গঠন। আচ্ছা, এই তিনটার কথা কিন্তু একবারও বলা নাই কোথাও। আমি বলেছিলাম যে ফেডারেল কোর্টের কথা, ফেডারেল কোর্ট বলতে কি যুক্তরাষ্ট্রীয় আদালতের কথা বোঝানো হচ্ছে। ওকে, পরের কোয়েশ্চেন দেখেন 1935 সালের ভারত শাসন আইনে কেন্দ্রীয় শাসনকে, ঠিক আছে, দুই ভাগে বিভক্ত করা হয় কেন? আচ্ছা, কেন্দ্রীয় শাসন বলতে একদম সেন্টারের শাসনটা বোঝাচ্ছে, প্রভিন্স না, প্রাদেশিক শাসন না। ওকে, এদেরকে দুই ভাগে ভাগ করা হয়েছে, এদেরকেও দুই ভাগে ভাগ করা হয়েছিল। কোন দুই ভাগে? সংরক্ষিত বিষয়াবলী একদিকে এবং হস্তান্তরিত বিষয়াবলী একদিকে। ওকে, তারপরে দেখেন অপশনগুলো দেখি। কেন্দ্রীয় শাসন থাকার জন্য, কেন্দ্রীয় শাসন থাকার জন্য তো আসলে দুই ভাগে বিভক্ত করার কোনো প্রয়োজন ছিল না। এক ভাগের দায়িত্ব নিল গভর্নররা, আরেক ভাগের দায়িত্ব দিল ইলেক্টেড রিপ্রেজেন্টেটিভদের। আচ্ছা, তাহলে তো কেন্দ্রীয় শাসন থাকার জন্য নিশ্চয়ই এটা করে নাই, এটা আরো কি শাসন ব্রিটিশদের হাতে রাখার জন্য করা হয়েছিল, তাই না? কেন্দ্রের দ্বৈত শাসন প্রবর্তিত হওয়ার জন্য, যুক্তরাষ্ট্রীয় সরকার প্রবর্তনের জন্য, বৃহত্তর ব্রিটিশ রাজ্য পরিচালনার জন্য। অ্যান্সার হবে কেন্দ্রে দ্বৈত শাসন প্রবর্তিত হওয়ার জন্য। ওই যে গভর্নরদের হাতে কিছু কি থাকলো, কিছু পাওয়ার থাকলো, এটা কিন্তু দ্বৈত শাসন তৈরি করলো কেন্দ্রে, প্রভিন্সে না। প্রভিন্সিয়াল অটোনমি কিন্তু দিয়ে দিয়েছিল 35-এর আইনে, তাই তো?
তো কেন্দ্রে যখন কিছু পাওয়ার গভর্নরদের হাতে, কিছু পাওয়ার ইলেক্টেড মানুষদের হাতে, তখন কিন্তু এটা একটা ডায়ার্কি তৈরি করছে। ওকে, তারপরে দেখেন 1935 সালের আইনে কোন বিভাগের প্রাধান্য রক্ষার ব্যবস্থা করা হয়? এটা নিঃসন্দেহে একটা মানে জ্ঞানমূলক হিসেবে অনেক অনেক আসে, মনে রাখবেন শাসন বিভাগ। কারণ তখনই কিন্তু এমন একটা সময় চলছে মানুষের মধ্যে কি একটা স্বাধীন জাতীয়তাবাদী একটা ব্যাপক চেতনা ঢুকে গিয়েছে, তাই না? তখন কিন্তু শাসন করাটা মুখ্য হয়ে দাঁড়িয়েছিল, আর শাসন করার কাঠামো তৈরি করাটা মুখ্য হয়ে দাঁড়িয়েছিল ব্রিটিশদের জন্য। ওকে, এখানে অ্যান্সার হবে কি নিঃসন্দেহে শাসন বিভাগ। তারপরে দেখেন কোন সালের আইনে প্রাদেশিক গভর্নরের পদ সৃষ্টি করা হয়? কোন সালের আইনে প্রাদেশিক গভর্নরের পদ সৃষ্টি করা হয়? পুরোপুরি জ্ঞানমূলক কোয়েশ্চেন, ঠিক আছে? এটা অ্যান্সার কি হবে? 1909, 1919, 1905 নাকি 1947? 47 তো অবশ্যই না। 1919 সালে কি, 19 সালের গভর্নমেন্ট অফ ইন্ডিয়া বা ভারত শাসন আইনেও এই সম্পর্কে বলা হয় নাই। 1909 সালের মর্লে মিন্টো অ্যাক্টেও কিন্তু এখানে বলা হয় নাই। এই যে 1905 সালে প্রথম প্রাদেশিক গভর্নরের পদ সৃষ্টি করা হয়। তারপরে দেখেন 1935 সালের সাধারণ নির্বাচনে কয়টি প্রদেশ কংগ্রেস বিপুল সংখ্যাগরিষ্ঠতা লাভ করে? কয়টি প্রদেশ আর কি কংগ্রেস অনেক অনেক সংখ্যাগরিষ্ঠতা লাভ করেছিল? এখানে এইটাও পুরোপুরি জ্ঞানমূলক, এখানে উত্তর হবে কি 8টি, ঠিক আছে? কনফিউজ যাতে না হয় সবগুলো আমি বলতেছিও না, অ্যান্সারগুলো মানে অপশনগুলো বলতেছি যেগুলো জ্ঞানমূলক একদম এক কথায় উত্তর বা মনে রাখার জিনিস, বোঝানোর কিছু নাই, সেগুলো আমি কিন্তু তোমাদের ইনস্ট্যান্ট উত্তর বলে দিচ্ছি। পরীক্ষার বেশি দিন নাই, just saving your time. Okay, 1935 সালের ভারত শাসন আইনের অধীনে, দেখ 35 সাল, এই টপিকে বা এই চ্যাপ্টারে এইটাই আসলে মেইন। 35 সালের ভারত শাসন আইনের অধীনে ভারতবর্ষে কয়টি প্রদেশে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়? এটাও পুরোপুরি জ্ঞানমূলক এবং এটার অ্যান্সারও খুবই নির্দিষ্ট, 11টা প্রদেশে অনুষ্ঠিত হয়েছিল। এগুলো কি ফর your distraction, এগুলো কোনোটাই হবে না। 9, 10, 12 সবগুলো ভুল। 11টা প্রদেশে ভারতবর্ষে কি হয়েছিল? সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। তারপরে দেখেন 1937 সালের নির্বাচনে মুসলিম লীগ কতটি আসন লাভ করে? পুরোপুরি ফুললি জ্ঞানমূলক কোশ্চেন। 37 সালের নির্বাচনে মুসলিম লীগ কতটা আসন লাভ করেছিল বলেন তো? 108টি। ওকে, 103 নয়, 149 নয়, 201টি নয়, 108টি সিট লাভ করেছিল কে? মুসলিম লীগ। পরবর্তী কোশ্চেনে চলে যাই। 1937 সালের প্রাদেশিক নির্বাচনে বাংলাদেশের সর্বমোট আসন কত ছিল? এইটাও পুরোপুরি জ্ঞানমূলক কোশ্চেন, তোমরা দেখতে পাচ্ছ 200 অপশন দেওয়া আছে, 220 দেওয়া আছে, 235 দেওয়া আছে, 250 দেওয়া আছে। অ্যান্সার হবে 250, 250টি। ওকে, তারপরে ওকে, আমরা একটা মাঝে একটু আমরা রেস্ট করি। তোমরা যারা আমাদের ভিডিও প্রতিদিন দেখো, আমাকে অথবা আকাশ ভাইয়ের পড়ানো তোমাদের ভালো লাগে, আমাদের ভার্সিটি বিজয় কোর্স কিন্তু তোমাদের জন্য ওয়েট করছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিট যাদের স্বপ্ন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার স্বপ্ন যারা বুনছে ছোটবেলা থেকে, তোমাদের জন্য কিন্তু এই কোর্সটা একদম ডেডিকেটেড। ফার্স্ট টাইম যারা পরীক্ষা মানে এই যে অ্যাডমিশন দিচ্ছ তোমরা, তোমাদের সকলেরই টার্গেট থাকে কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া, বিশেষ করে হিউম্যানিটিজ বা বিভাগ পরিবর্তন যারা করতে চাও, অন্বেষণের আকাশ ভাই এবং অর্ক ভাই তোমাদের পাশে কিন্তু সবসময় আছে, যে কোনো প্রয়োজনে আছে ইনশাআল্লাহ। ওকে, চলো চলে যাই আমরা আমাদের কোয়েশ্চেন সলভিং এ। এখানে কিছু বহুপদী চলে আসছে, দেখো 1935 সালের ভারত শাসন আইনের বৈশিষ্ট্য হলো, আচ্ছা দেখি প্রথমে একটা থেকে একটা আসি। প্রাদেশিক স্বায়ত্তশাসন, এটা কি ছিল? অবশ্যই এটা ওয়ান অফ the main, ঠিক আছে। তারপরে দেখুন দ্বৈত শাসন, দ্বৈত শাসন টোটালি না হলেও এটা কিন্তু মেইনলি কোথায় ছিল দ্বৈত শাসন? কেন্দ্রে। সো এটা কিন্তু ভুল না, আসলে কেন্দ্রে কিন্তু একটা দ্বৈত শাসন তৈরি করার প্রচেষ্টা করা হয়েছিল, বাট পরবর্তীতে সাকসেসফুল হয় নাই, বাট বৈশিষ্ট্য কিন্তু এটা ছিল। সার্বজনীন ভোটাধিকার, সার্বজনীন ভোটাধিকার বলতে বোঝায় ইউনিভার্সাল অ্যাডাল্ট ফ্র্যাঞ্চাইজ, সেটা কিন্তু 35 সালের ভারত শাসন আইন বা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্টে ছিল না। ওকে, সো এইটা কিন্তু ছিল না। অ্যান্সার কোনটা হবে? নিঃসন্দেহে 1 ও 2, যেটা দেখতে পাচ্ছ। তারপরে দেখেন 1919 সালের ভারত শাসন আইনে, 19 সালেরটা কিন্তু, ঠিক আছে, মন্টেগো চেমসফোর্ড, এই আইনের বিরুদ্ধে ভারতীয় কংগ্রেস কোন আন্দোলনের ডাক দেয়? স্বরাজ আন্দোলন, ব্রিটিশ বিতাড়ন আন্দোলন, অসহযোগ আন্দোলন নাকি সত্যাগ্রহ আন্দোলন? অ্যান্সার হবে সত্যাগ্রহ আন্দোলন। জ্ঞানমূলক কোয়েশ্চেন, খুবই ইজি, ঠিক আছে। 19 সালের এক, ঠিক আছে, 19 সালের সাথে কানেকশন কোনটার, কোন আন্দোলনের? সত্যাগ্রহ। তারপরে দেখেন 1946 সালে প্রাদেশিক নির্বাচনে সর্বমোট কতটি আসন ছিল? এটাও পুরোপুরি জ্ঞানমূলক কোয়েশ্চেন। প্রাদেশিক নির্বাচনগুলোতে আসনের সংখ্যা, ঠিক আছে, মানে আসনের সংখ্যা কেন প্রয়োজন এটা তুমি কি একবার ভেবেছো? কেন পড়তেছো? কারণ এই যে সময়ের সাথে সাথে তুমি একটু বোঝার চেষ্টা করতে হবে যে সময়ের সাথে সাথে বাঙালিদের রিপ্রেজেন্টেশন বা ভোটিং পাওয়ার বা ইলেক্টেড হওয়ার ক্ষমতাও কিন্তু বাড়ছে। 46 সালে অ্যান্সার কত হবে দেখলেই তুমি বুঝতে পারবা। 46 সালে নির্বাচনের টোটাল আসন ছিল 1585টা, ঠিক আছে। এখানে দেখো 1 2 3 তিনটা অপশনই কিন্তু কি ভুল। 4 নম্বরে দেখতে পাচ্ছ 1585। আচ্ছা, এই টাইপের একটা কোয়েশ্চেন আমরা একটু আগেই করছি, চলেন দেখি। 37 সালের প্রাদেশিক নির্বাচনের মোট আসন ছিল কয়টা? 250টা। দেখো 37 থেকে কত বছর? 37 থেকে 46, 9 বছরে সিট বাড়ছে কত? 250 থেকে, ঠিক আছে। 250 ছিল কত সালে? 37।
এই 9 বছরে একটু চিন্তা করেন সিট বাড়ছে কতগুলো আমাদের, কারণ জাতীয়তাবাদী চেতনা তখন মানুষের মধ্যে তুঙ্গে, মানুষ কি ব্রিটিশদের চাচ্ছে বিতাড়িত করার জন্য। ওকে, তারপরে দেখেন ভারত শাসন আইনে 1935 সালেরটা, ঠিক আছে, ফাইনালটা, প্রাদেশিক তালিকায় ছিল কি কি? এখানে প্রাদেশিক তালিকায় ছিল কোন বিষয়গুলো আমরা সকলে জানি, যেহেতু অটোনমি দেওয়া হয়েছিল হস্তান্তরিত বিষয়গুলো বেশি ছিল, এবং তোমাদের বই থেকে তোমরা একটু এইটা সম্পর্কে ভালো ধারণা নিবে। আইন শৃঙ্খলা ছিল, আগে আমরা দেখেছি। পররাষ্ট্র সংক্রান্ত কিন্তু কোনোভাবেই সম্ভব না, পররাষ্ট্র সংক্রান্ত বিষয়গুলো সবসময় ব্রিটিশরা চাইতো ওদের আন্ডারে রাখতে, ঠিক আছে, এটা না। শিক্ষা বিষয়, শিক্ষা মানে একদম যে জেনারেল এডুকেশন, এটা কিন্তু প্রাদেশিক সরকারের অটোনমির আন্ডারে ছিল। সো 1 আর 3 কোথায় দেখতে পাচ্ছ? দেখো তো 1 আর 3 খ নাম্বার, এখানে অ্যান্সার। পরবর্তীতে দেখো 1935 সালের ভারত শাসন আইনে ড্যাশ যুক্তরাষ্ট্র গঠনের ব্যবস্থা করা হয়। তারপরে বলেছে প্রাদেশিক স্বায়ত্তশাসনের প্রবর্তন করা হয়, 1 নাম্বারও ঠিক, 2 নাম্বারও ঠিক, ঠিক আছে। 3 নাম্বার দেখি, কেন্দ্রীয়, এখানে কেন্দ্রীয় হবে, কেন্দ্রীয় ও প্রাদেশিক সরকারের মধ্যে বিভিন্ন বিষয়ে বিরোধের মীমাংসা করা হয়। আচ্ছা, এইখানে তোমরা দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু কারেক্ট অ্যান্সার, ঠিক আছে। 35 সালে ভারত শাসন আইনে পার্সপেক্টিভে যদি চিন্তা করো, এখানে সবগুলোই কারেক্ট অ্যান্সার হয়। ওকে, কারণ এই যে আমরা দেখতে পাই বিভিন্ন বিরোধী মীমাংসা করা হয় বলতে বিভিন্ন টাইপের ডিসিশন নেওয়া হয়, কিন্তু ব্রহ্মদেশকে আলাদা করে দেওয়া হচ্ছে, তাই না, অটোনমি দেওয়া হচ্ছে, এই টাইপ প্রবলেমগুলো সলভ করা হয় আলটিমেটলি। দেখেন এখানে বলেছে অরাষ্ট্রের একটা রাষ্ট্র দিয়েছে, ধরেন এ, ঠিক আছে, বা অরাষ্ট্রের কেন্দ্রীয় ক্ষমতা সংবিধানের মাধ্যমে প্রদেশগুলোর মধ্যে ভাগ করে দেওয়া হয়েছে, ঠিক আছে, মানে অটোনমি দিয়ে দেওয়া হয়েছে প্রদেশদের। এখানে যুক্তরাষ্ট্রীয় সরকারের কাঠামো সঠিকভাবে অনুসরণ করা হয় নাই, মানে প্রদেশগুলোকে ক্ষমতা দিয়েছে ঠিকই, কিন্তু ফেডারেশন গঠন হয় নাই, ঠিক আছে, গভর্নমেন্ট সিস্টেম যে ফেডারেল গভর্নমেন্ট গঠন করা হয় নাই, ফলে প্রদেশগুলোতে দায়িত্বশীল সরকার প্রতিষ্ঠা সম্ভব করা হয় নাই। অবশ্যই সম্ভব করা যাবে না, কারণ তারা তো রেসপন্সিবল না বা অ্যাকাউন্টেবল না, কারণ ফেডারেশন প্রপারলি গঠন করাই হয় নাই। ফলে প্রদেশগুলো, আচ্ছা, উদ্দীপকে কোন সাংবিধানিক আইনের কথা বলা হয়েছে? ঠিক আছে, এখানে কিন্তু সেম ব্যাপারটাই হয়েছিল 1935 সালের ভারত শাসন আইনে। প্রদেশ অটোনমি পেয়ে যায়, কেন্দ্রীয় সরকারের ডায়ারকি রাখার চেষ্টা করা হয়েছিল, কেন্দ্রীয় সরকারের ফেডারেশন করার চেষ্টা হয়েছিল সবগুলো প্রদেশ নিয়ে, আলটিমেটলি কিন্তু পসিবল হয় নাই। ওকে, মিলটা দেখো, অ্যানালজিটা দেখো, অ্যানালজিটা কিন্তু মিলাইতে হয়, বুঝতে হবে। এবার সেম উদ্দীপকেই দেখো, সেকেন্ড প্রশ্নটা দেখো, এটা কিন্তু উদ্দীপকটা সেম। 35 সালের ভারত শাসন আইনে কোন রাজ্যকে বিচ্ছিন্ন করা হয়? খুবই ইজি, শুরুতেই পড়েছি, ব্রহ্মদেশ।
ওকে, পরের কোশ্চেন দেখে ফেলি। 1935 সালের ভারত শাসন আইনে প্রবর্তিত প্রাদেশিক স্বায়ত্তশাসন ব্যবস্থা ছিল অর্থবহ, অর্থহীন, মাধুর্যময়, অগণতান্ত্রিক। ঠিক আছে। আচ্ছা, প্রাদেশিক শাসন ব্যবস্থাটা আসলে কেমন ছিল? আসলে এটা কিন্তু একটা ছোটখাটো ধোঁকাবাজি ছিল। কিভাবে? কারণ আলটিমেটলি একটা ফেডারেশন তৈরি করা হচ্ছে এবং কেন্দ্রীয় সরকারের মধ্যে কিন্তু দ্বৈত শাসন ব্যবস্থা জারি রাখা হচ্ছে। সো এটা কি? এটা জাস্ট একটা মূলা খাওয়ানো টাইপ ছিল। যদি তুমি ইতিহাসের পাতা ঘেটে দেখো, এটা আসলে পিওর মূলা খাওয়ানোই ছিল, ঠিক আছে? সো এইটা কিন্তু অর্থহীন ছিল, অর্থবহ ছিল না, মাধুর্যময় ছিল না, অগণতান্ত্রিক। আসলে গণতান্ত্রিক ছিল, বা সবার রিপ্রেজেন্টেশন না থাকলেও গণতান্ত্রিক ছিল, তবে এটা অর্থহীন ছিল, কারণ মূলা খাওয়াইতে চাইছিল সিম্পলি। তারপরে দেখেন, কোন ভারতীয় আদালতে মিস্টার ক এর বিচার হতো না। মিস্টার ক বলতে কাকে বোঝানো হয়েছে? একজন গভর্নর জেনারেলের বিচার কখনো কোনো ভারতীয় আদালতে হতো না। ইভেন আসলে সত্যি অ্যাকচুয়াল ফ্যাক্ট যদি জিজ্ঞেস করো, কোনো ইউরোপীয় কর্মকর্তার বিচারই আসলে ভারতীয় আদালতে হতো না, বুঝতে পারছেন? এবং এইটা নিয়ে কিন্তু অনেক কথা উঠেছিল, এটা নিয়ে অনেক কন্ট্রোভার্সিও তৈরি হয়েছিল একসময়। বইয়ে হয়তো এগুলো নাই, বাট কোনো ইউরোপীয় কর্মকর্তারই কিন্তু ভারতীয় আদালতে কোনো ভারতীয়, যখন ভারতীয়রা শিক্ষিত হওয়া শুরু করছে, ভদ্রলোক সমাজে প্রবর্তিত হচ্ছে, তখনও কিন্তু কেউ জাজ হলে কোনো ইউরোপীয় বিচার করতে পারতো না। So answer will be governor general. তারপরে দেখেন, প্রাদেশিক মন্ত্রিসভা তাদের যাবতীয় কাজের জন্য কার নিকট দায়ী থাকবে? এটার অ্যান্সার কি? প্রাদেশিক মন্ত্রিসভা তাদের যাবতীয় কাজের জন্য, এটা কিন্তু 35 সালের ভারত শাসন আইনের উপর বেস করে জিজ্ঞেস করা হয়েছে। মন্ত্রীরা দায়ী থাকতো কার উপর? রাষ্ট্রপতির উপর। ওকে, তোমাদের সময় যত বাঁচানো যায়, অনেকগুলো MCQ সলভ করছি তো আমরা। গভর্নর জেনারেল সাধারণত কত প্রকারের ক্ষমতার অধিকারী ছিলেন? আমরা ইউজুয়ালি রাষ্ট্রের, দেখেন রাষ্ট্রের দায়িত্ব কয় রকমের? এক্সিকিউটিভ, লেজিসলেটিভ এবং জুডিশিয়ারি, ঠিক আছে? এই তিন টাইপের দায়িত্বই ছিল গভর্নর জেনারেল। কারণ এক্সিকিউটিভের দিক থেকে তিনি ছিলেন কি? প্রধান নির্বাহী, ঠিক আছে? এবং তার কিছু জুডিশিয়াল পাওয়ার কি রকম ছিল, তাই সে চাইলে কি ধরো মৃত্যুদণ্ডাদেশ এগুলো কি করতে পারতো, মওকুফ করে দিতে পারতো, এরকম ছিল। এবং অবশ্যই সে আইন পাশও করতে পারতো। তিন টাইপের পাওয়ারই ছিল। সো এখানে অ্যান্সার হবে তিন প্রকার, ঠিক আছে? সো কত প্রকার, এটা কি দেখেন, শাসন পাওয়ার ছিল, বিচার ছিল এবং আইন তৈরির পাওয়ারও ছিল, ঠিক আছে, লেজিসলেটিভ পাওয়ার ছিল। তারপরে দেখেন ব্রিটিশ রাজা মনোনীত প্রতিনিধি কারা ছিলেন? ব্রিটিশ রাজা দ্বারা মনোনীত কারা হতো বলেন তো? অ্যান্সার হবে দেখো ভাইসরয়গণ, গভর্নরগণ, গভর্নর জেনারেল, বড়লাটগণ। গভর্নর জেনারেল তো অবশ্যই, অ্যাকচুয়ালি পুরা গভর্নরগণ কি সবাই কি ছিল? ব্রিটিশ রাজা মনোনীত প্রতিনিধি। পরবর্তী নেক্সট কোয়েশ্চেন আমরা দেখি, ব্রিটিশ রাজরাজার মনোনীত প্রতিনিধিগণ কিভাবে নিয়োগপ্রাপ্ত হতেন? ব্রিটিশ রাজরাজার মনোনীত প্রতিনিধি বলতে বোঝায় যাদেরকে ব্রিটিশ রাজা বা রানী নিজেই কি করতেছেন, নিয়োগ দিচ্ছেন। অর্থাৎ প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, মন্ত্রিসভা এদের কর্তৃক না, এদের মনোনীত মানে কি এরা নিজেরা নিয়োগ করছে, এটা মনে রাখবা। ওকে, অ্যান্সার হবে কি রাজা বা রানী কর্তৃকই তারা নিয়োগ প্রাপ্ত হতেন। ওকে, প্রবাবলি আমাদের ফার্স্ট পেপার, ফার্স্ট চ্যাপ্টারের যে MCQ গুলো ছিল গুরুত্বপূর্ণ, এগুলো আমরা শেষ করেছি। এবং একটা জিনিস মনে রাখবা যে আমি সবসময় বলতেছি যে তোমাদের HSC খুব ভালো মতো দাও, এরপরে কিন্তু ঢাকা ইউনিভার্সিটি অ্যাডমিশন জার্নিটা খুব স্মুথ করার জন্য আমরা তোমাদের সবসময় পাশে আছি। ইনশাল্লাহ তোমাদের সাথে দেখা হবে অ্যাডমিশন সময়ও, তবে HSC-র আগ পর্যন্ত প্রতিটা সাবজেক্টে তোমাদের পাশে আমরা অন্বেষণ আছি। ওকে, ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।